নমস্কার বন্ধুরা, Shampa's rannaghor আপনাদের সকলকে স্বাগত। আজ আবার একটি রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির anarosher chatni. অনেকেই আনারস কাটার ঝামেলার জন্য anarosher chatni বানাতে চান না। আজকে আমি আনারস কাটাকুটির ঝামেলা ছাড়াই একদম অনুষ্ঠান বাড়ির মতন কিভাবে anarosher chatni বানাবেন আমি রেসিপিটা আপনাদের শেয়ার করলাম। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন, আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আর কথা না বাড়িয়ে কীভাবে একদম অনুষ্ঠান বাড়ির মতন anarosher chatni বানাচ্ছি রেসিপিটা দেখে নেওয়া যাক। anarosher chatni বানানোর জন্য আমি বাজার থেকে একটা মিডিয়াম সাইজের পাকা আনারস নিয়ে এসেছি। আপনারা বাজার থেকে যখন আনারস কিনবেন একটু পাকা দেখে নেবেন। পাকা আনারস মিষ্টি হয় আর চাটনিতে চিনির পরিমাণটা একটু কম লাগে। এবারে আনারসটা আমি ছুরি দিয়ে দু টুকরো করে মাঝামাঝিতে কেটে নিচ্ছি। আপনারা এটা বটি দিয়েও কেটে নিতে পারেন। আমি এই পাতাগুলো ছাড়ালাম না, কারণ এটা আমি সার্ভিং বোল বানাবো বলে। আপনারা এই পাতাগুলো ছাড়িয়েও আনারসটা কেটে নিতে পারেন। আনারসটা আমার দু টুকরো করে কাটা হয়ে গেছে। এবার এই আনারসের ভেতর থেকে আনারসের পাল্পগুলো কী করে বার করব আপনাদের দেখিয়ে দিচ্ছি। আনারসের পাল্পগুলো রাখার জন্য একটা বাটি নিলাম। এবার একটা ধারালো চামচ দিয়ে আমি একটা সাইড থেকে আনারসের পাল্পগুলো বার করে নিচ্ছি। দেখুন কিভাবে বার করছি। একটা সাইড থেকে আনারসের পাল্পগুলো বার করে নেবেন। এইভাবে আনারসের পাল্পগুলো বার করে নিলে পরে গ্রেটারে গ্রেট করার ঝামেলাও থাকে না, আর খুব সহজে আনারসের পাল্পগুলো বার করা যায়, আর আনারসের চোখ কাটার ঝামেলাও থাকে না। দেখুন কিভাবে বার করছি। দেখুন একটা সাইডে একটু বোধহয় আনারসটা নরম হয়ে গেছে, এটা আমি ফেলে দিচ্ছি। এভাবে আমি আনারসের পাল্পটা পুরোটা বার করে নিচ্ছি। দেখুন কত সহজে আর কত তাড়াতাড়ি আমি অর্ধেকটা আনারসের পাল্প বার করে নিলাম। এবার এই মাঝখানে মোটা অংশটা কেটে আমি বাকি যেটুকু আনারসের পাল্প আছে সেটাও আমি বার করে নিচ্ছি। দেখুন চোখগুলো কিন্তু একটাও বেরোয়নি, সবকটা চোখ ভেতরেই রয়েছে। এবার এই পদ্ধতিতে আমি বাকি অর্ধেকটা আনারসের পাল্পগুলোও বার করে নিচ্ছি। আনারসের ভেতর থেকে সমস্ত পাল্পগুলো আমার বার করা হয়ে গেছে। এবার আনারসের চাটনিটা বানাবো। anarosher chatni বানানোর জন্য ইন্ডাকশানে একটা কড়াই বসিয়ে দিলাম। এবারে কড়াইয়ের মধ্যেই আনারসগুলো ঢেলে দিচ্ছি।
এবারে এই আনারসটা আমি সেদ্ধ করে নেব। আনারসের ভেতরে আলাদা করে জল দেওয়ার প্রয়োজন নেই, আনারসের রসেই সেদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন বিট লবণ আর দিয়ে দিলাম হাফ টিস্পুন সাধারণ লবণ। লবণগুলো ভালো করে আনারসের সাথে মিশিয়ে দিচ্ছি। এখন কিন্তু চিনি দেব না, আনারসটা পুরোপুরি সেদ্ধ হওয়ার পর আনারসের মধ্যে চিনি দেবো। আনারসটা দেখুন সেদ্ধ হয়ে গেছে, এর থেকে বেশি আর সেদ্ধ করব না। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তিনশো গ্রাম চিনি। চিনির পরিমাণটা আপনারা আনারসের মিষ্টতা অনুযায়ী আপনারা দেবেন। আনারস যদি মিষ্টি থাকে তাহলে চিনির পরিমাণটা কম দেবেন, আর আনারস যদি টক থাকে তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আনারসের মধ্যে চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কিশমিশ আর কাজু বাদাম। কাজু বাদাম আর কিশমিশ আনারসের চাটনির মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আপনারা এর মধ্যে চেরিও দিতে পারেন। আনারসের চাটনির মধ্যে কাজু আর কিশমিশগুলো কিছুক্ষণ মিশিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি half teaspoon chilli flakes. Chilli flakes দেওয়ার পর আনারসের চাটনির মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। চাটনিটা আমার হয়ে গেছে। এবার নামাবার আগে আমি দিয়ে দিচ্ছি হাফ পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা কিন্তু অবশ্যই নামাবার আগে দেবেন। পাতিলেবুর রসটা দিয়ে আমি আনারসের চাটনির মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। একদম অনুষ্ঠান বাড়ির মতো আনারসের চাটনি আমার তৈরি হয়ে গেছে। এবার ইন্ডাকশানের সুইচ অফ করে আমি পুরোপুরি ঠান্ডা হওয়ার পর আমি চাটনিটা একটা সার্ভিং বলে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। আনারসের চাটনিটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পর আমি একটা সার্ভিং বলে ঢেলে রেখেছি। এবার গার্নিশের জন্য উপর থেকে একটু আনারদানা বা বেদানার দানা ছড়িয়ে দিচ্ছি। এতে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও বেশ ভালো লাগবে। কেমন লাগলো আজকের অনুষ্ঠান বাড়ির anarosher chutney recipe? আশা করি আনারস কাটাকুটির ঝামেলাটাও আর আপনাদের থাকলো না। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। আজ তাহলে চলি, আবার একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।